আছে Y15 ধরেন নাকি ভিভো Y15। এখন এটাই ধরেন যে আমাদের ভিভো Y15 মাদারবোর্ড। এখন আপনার কাছে এই মাদারবোর্ডটা কাস্টমার নিয়ে এসেছে ঠিক করার জন্য। এই মাদারবোর্ডটা হয়তো অনেকে কি করতে পারে, আছাড় দিয়েছে, অনেকেই পানিতে পড়ে গেছে, অনেকের আছে যে অন্যান্য কতভাবে ডিস্টার্ব হয়েছে বা অন্য কোনো টেকনিশিয়ানে কাজ করেছে, তার মাদারবোর্ডের এই জায়গা বা এই জায়গায় কোনো জায়গা খুলে গেছে, এরকম অনেক ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে মাদারবোর্ড নিয়ে এসেছে। আপনি সর্বোচ্চ কি করলেন, এটা ওইটা সেটা দিয়ে যা যা করা দরকার আপনি ট্রাই করলেন, কিন্তু এই মাদারবোর্ড দিয়ে মোবাইল ফোনটা অন হয়েছে না, মাদারবোর্ড খুলে গেছে বা মাদারবোর্ডের কোনো একদিক ভেঙে গেছে, বাকি সবই ঠিক আছে, ভেঙে গেছে, নেটওয়ার্ক আসে না বা ওয়াইফাই আসে না বা সাউন্ড আসে না, এরকম একটা না একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে যেটা এই মাদারবোর্ড দিয়ে আর কমপ্লিট হবে না, কারণ ভেঙে গেছে বা খুলে গেছে, ওই জায়গাটা পুড়ে লাইনম্যান অনেক সময় আছে না, দেখবেন যেগুলো পুড়ে মুড়ে ওই সার্কিট সহ পুড়ে গর্ত হয়ে যায়, কারণ কোথাকার লাইন কোথায় গেছে কেটে গেছে, এরকম পর্যায়ে হয়ে গেছে। তার মানে এই মোবাইল ফোনটা চালু থাকলেও আপনার কি ব্যবহারযোগ্য আর হচ্ছে আপনার মোবাইলে সবই ঠিক আছে, সাউন্ড হয় না, এই মোবাইল ফোনকে আর মানুষ নিয়ে বেরোবে? নিয়ে বেরোবে না। আপনার মোবাইল ফোনে সবই ঠিক আছে, নেটওয়ার্ক আসে না, এই কি যেখানে সেখানে নিয়ে বেরোবে, ও বাসায় পড়ে থাকবে, তার মানে ওটা অকেজো। আমাদের একটা মোবাইল ফোন সব কিছু ঠিক থাকতে হবে চলার জন্য, তাইলে মানুষ এটা নিয়ে ব্যবহার করবে। এরকমই আপনার কাছে Y15 mobile ফোনটা এসছে, যে কোনো ভাবে ড্যামেজ, বললাম কত রকম ভাবে হতে পারে, পানিতে পড়া, আছাড় দেওয়া, অন্য টেকনিশিয়ান কাজ করা, বা অটোমেটিকলি পুড়ে টুড়ে গেছে, এই সব রকম চেষ্টা টেষ্টা করার পরও দেখছেন যে এগুলো করে সমাধান আসছে না এই মাদারবোর্ড দিয়ে। তখনই আমাদের এই মাদারবোর্ডের সবই ঠিক দেখা যায়, অন্য অন্য জায়গায় ডিস্টার্ব থাকলেও আপনার এই সিপিইউ আর এমএমসি এই দুইটা কিন্তু ভালো আছে, এই দুটাতে কোনো ডিস্টার্ব নাই, কিন্তু বাকি মাদারবোর্ডের অন্য অন্য জায়গায় ডিস্টার্ব হয়েছে। তখন আমরা কি করতে পারবো, আর একটা আপনার কাছে সেম Y15-এরই মাদারবোর্ড লাগবে, এটা আপনার কাছে কিন্তু থাকতে হবে। এটা কার কাছে থাকতে হবে? Y15 same আর একটা মাদারবোর্ড আপনার কাছে থাকতে হবে। এখন আপনার কাছে যে মাদারবোর্ডটা আছে, এই মাদারবোর্ডটা এমন হতে পারে যে সিপিইউ খারাপ, কথা বুঝতে পারছেন, বা এমন হতে পারে এমএমসি খারাপ। আপনি 1500 বা 500, 700, 1000 কিনে রেখেছেন, আপনি জানছেন যে এগুলোতে কাজ করা আছে, হয়তো চার্জিং এ কাজ করা আছে বা নেটওয়ার্ক আইসিতে কাজ করা আছে, কিন্তু এগুলোতে কাজ করা থাকলেও আমার মাদারবোর্ডটা ভালো আছে, আমার সিপিইউ খারাপ বা এমএমসি খারাপ, এই দুটো লাগাইলে কি হবে, ওকে হবে। তখন আপনি কি করবেন, আপনার কাছে যে মাদারবোর্ডটা আছে ওই মাদারবোর্ডের সিপিইউ এমএমসি যদি খারাপ এগুলো খুলে ফেলে দিবেন এই দুটাকে, আর বাকি কোনো জায়গায় হাত দেওয়ার প্রয়োজন নেই। এই দুটাকে খুলে ফেলে দিয়ে ওই যে কাস্টমারের মোবাইলের যে সিপিইউ এমএমসি ছিল, বুঝতে পেরেছেন, ওই দুটাকে এখানে নিয়ে এসে রিভলভ করে লাগিয়ে দিতে। এই প্রসেসটা কি বলা হচ্ছে সোয়াইপ।